শিবালী, তাহলে কি তুমি,
হ্যাঁ, এখন আমি সম্পূর্ণরূপে একজন মানুষে পরিণত হয়েছি। এবার আমাদের এক হওয়া আর কেউ আটকাতে পারবে না।
মানে এবার তো আমি তোমাকে মন ভরে ভালোবাসতে পারবো, তাই না?
আরে, তোমার মাথায় কি সবসময় এইসবই ঘোরে নাকি? সবার আগে আমায় শিব ঠাকুরকে এই মণিটা ফেরত দিতে হবে, তারপর।
তারপর
পুরো পাগল তুমি।
সাবধানে।
কোথায় নিয়ে যাচ্ছ তুমি আমায়?
আরে চলো না। 3 2 1।
पास मेरे रहो मेरे सनम, दिल का फसाना ये ना हो खत्म, बरसा दो मुझ पे अपना करम, इश्क इबादत है जन्मों जन्म, तेरे बिना जिया नहीं जाए सनम, तेरे बिना जिया नहीं जाए सनम।
ব্রো, আচ্ছা তো এখানে এইসব চলছে, আর আমি বেচারা ভাবছি যে ব্রো আমাকে কল করছে না কেন।
এ কাল সকালেই তো কথা হলো না ফোনে, তখন তো বললি না যে তুই আজকেই চলে আসবি। আর হ্যাঁ, এরম না বলে কয়ে হঠাৎ কেন চলে এলি তুই?
উফ, এবার তুমি শুধু কথাই বলতে থাকবে নাকি এসে নিজের ভাইকে একটু হাগটাগও করবে?
চোটে এগুলো কি হচ্ছে?
কেন মজা লাগছে না?
উজ্জ্বল, কি করছো? ওকে ছেড়ে দাও।
এত সহজে ছেড়ে দেবো? খেলা তো সবে শুরু হলো। আমায় স্বাগত জানাবে না ব্রো?
সৌমিক, আজ তুই নিজে থেকে এখানে আসিসনি, তোকে তোর মৃত্যু এখানে ডেকে এনেছে।
আচ্ছা,
তোর শত্রুতা আমার সাথে, ওর সাথে নয়। ওকে এক্ষুনি ছেড়ে দে, না হলে
না হলে কি কি করবি তুই বেচারা মানুষ?
নিজেই দেখে নে।
কি হলো, চমকে গেলি? কত ভুলো মনা রে তুই। এক্ষুনি তুই মনে দিয়ে ওই কালদংশিকাকে মেরে এলি। এবার খানিকক্ষণের জন্য তো এটা ঠান্ডা হয়েই যাবে। এখন কিছুটা সময় তো লাগবে এটার আবার জাগৃত হওয়ার জন্য, আর ততক্ষণ এটা শুধু মামুলি মানুষদের আঘাত করতে পারবে, আমার মতন শয়তানদের নয়।
না না, ওর যেন কিছু না হয়।
ঠিক আছে, যেমন তোর ইচ্ছে, তাহলে আমায় নাগমণি দিয়ে দে আর একে বাঁচিয়ে নিয়ে যা।
না শিবালী, এই যদি আজ আমায় প্রাণেও মেরে ফেলে, তুমি একে নাগমণি কখনো দেবে না। এই নাগমণি মহাদেবের আশীর্বাদ, এটা এই শয়তানের হাতে কখনো থাকতে পারে না।
সৌভিক,
তাকিয়ে দেখ একবার, আর মাত্র দুটো ঝটকা দেব, তারপর সোজা ওপরে তোর ভোলেনাথের কাছে। এটাই কি তুই চাস?
না।
দেব নাকি শেষ ঝটকা?
না।
শিবালী, মণিটা নিয়ে পালিয়ে যাও, তোমায় আমার দিব্যি, পালাও।
এই জন্যই বলেছিলাম যে কোনো ঝামেলা না করে নাগমণি আমায় দিয়ে দে, কিন্তু না, তোদের তো মহান সাজার শখ। এবার মর। নাগমণি তো যার পাওয়ার কথা সেই পাবে।
साथी मेरे मेरे सनम, तुझसे ही तो पूरे हैं हम।
এই দুনিয়ায় মায়ের চেয়ে বেশি শক্তিশালী আর কেউ হতে পারে না, আর তোর মতো শয়তান তো একদমই না।
এক্ষুনি তো ওই মণি দিয়ে ওই কালডানসিকাকে মেরে এল। এখন কিছুটা সময় তো লাগবে এটার আবার জাগৃত হওয়ার জন্য। না,
এবার কি করবি কালা? নাগমণির শক্তিগুলো তো ফেরত চলে এসছে।
আর তোর ওই আংটি ছাড়া তো এবার তুইও একটা সাধারণ মানুষ হয়ে গেছিস।
তোরা এটা করতে পারিস না।
এগুলো আমরা করছি না তো, এগুলো আমাদের স্বয়ং মহাদেব করাচ্ছেন। দেখ ওনার মায়া, একবার মরে যাবার পরেও তোকে দ্বিতীয়বার ফিরিয়ে এনেছেন, যাতে তুই আমাদের হাতে মরতে পারিস।
সব পাপের হিসাব মেটাতে হবে তোকে। আমার মেয়ে তার মা বাবার মৃত্যুর প্রতিশোধ নিয়েই ছাড়বে।
ছেড়ে দাও আমায়।
কর বাক্কর বম্বে বো। এবার তোকে ভোলে না তো বাঁচাতে পারবে না, তোর উপর শয়তানের ছায়া পড়ে আছে। স্বাহা।
কি হলো সোনা, কাঁদছিস কেন?
আজ আমার প্রতিজ্ঞা পূর্ণ হলো মাসি। ওই কালাশ আমার মা বাবাকে অনেক যন্ত্রণা দিয়ে মেরেছিল। ওকে আজ এক ভয়ানক মৃত্যু দিয়ে আমি আমার মা বাবার আত্মাদের শান্তি দিলাম।
মাসি, আজ যদি তুমি এখানে সঠিক সময় চলে না আসতে তাহলে আমাদের বাঁচার আর কোনো উপায় থাকতো না।
আরে পাগল, আমি তো তোমাদের মা। সন্তানদের বিপদের মধ্যে দেখে আমি কিভাবে না এসে থাকতে পারতাম?
আরে তোমরা এখানে রয়েছো? আমি কখন থেকে তোমাদেরকে খুঁজে বেড়াচ্ছি। কি হলো ব্রো, তোমরা আমাকে এইভাবে কেন দেখছো?
যদি এও আবার।
এরম বলো না, এই আসল উজ্জ্বলতা হতে পারে, তাই না?
তোমরা কি নিয়ে কথা বলছো? আরে আমাকে এসে হাক তো করো। এবার তুমি শুধু কথাই বলতে থাকবে নাকি এসে নিজের ভাইকে একটু হাকটাগও করবে?
যা।
কি হলো bro? Everything is all right?
এই যে তুই এসে গেছিস, এবার সব ভালো হবে।
বাট ব্রো, এই যে রক্ত কিসের?
আরে তুই ওসব ছাড়, তুই আগে বল এখানে কি করতে এসেছিস?
আরে আমি একা আসিনি, আমার সাথে আরেকজন আছে। আরে এইদিকে আসো।
তুই ওই গাছটাকে কেন ডাকছিস?
আরে ওই গাছের পেছনে।
Hi bro.
ও, এইটাকে নিয়ে এসেছিস সাথে করে।
আরে আমি ভাবলাম তোমার হয়ে গেছে, তাহলে আমিও করে নিই।
পাগল।
কি হয়েছে ব্রো? রক্ত শুট চলছিল নাকি?
হ্যাঁ।
হাই গাইস, আমি মেহেক, ব্রোয়ের সিস্টার।
আর আমার?
এখানে বসেই খালি হাসবে নাকি বাড়িতেও যাবে? আজ অনেক টেস্টি টেস্টি খাবার তৈরি করব।
চলো চলো তাড়াতাড়ি চলো।
চলো চলো তাড়াতাড়ি চলো।
হুম, আচ্ছা চলো যাওয়া যাক।
দাঁড়াও, আমার দায়িত্ব এখনো পুরো হয়নি।